আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? তো আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি অনেক চমৎকার এবং শিক্ষণীয় ভিডিও। তো আসলে এক বিদ্যুৎ বিলের ভাই এবং এক বাড়িওয়ালা ভাই, তো বিদ্যুৎ বিলের ভাই বিদ্যুৎ বিল নিতে আস মিটার নাম্বার নিতে আসছে এবং বাড়িওয়ালা ভাইও তাকে সঙ্গে কথা বলতেছিল। কথা হচ্ছে যে উনি বিদ্যুৎ বিল নিতে আসছে মিটার ভাড়া সহ। তো এখন বাড়িওয়ালার ভাইয়ের প্রশ্ন যে আমরা যখন বিদ্যুৎ মিটারটা নেই তখন অবশ্যই মিটারটা কিনে নিতে হয়, অথচ মিটার মিটার ভাড়া দিতে হয় কেন প্রতি মাসে? এই নিয়ে বিস্তারিত পুরো ভিডিওতে থাকতেছে। এবং বাড়িওয়ালা ভাই এমন নেছড় বান্দা, বিদ্যুৎ বিলের ভাইকে এমনভাবে ধরা ধরছে যে বিদ্যুৎ ভাই অনেক কথায় কিন্তু জবাব দিতে পারতেছে না। তো আসলে পুরো ভিডিওটা দেখুন, তারপরে বিশ্বাস করুন যে আসলে এই বিদ্যুৎ বিলের লোকেরা আমাদের ভুক্তভোগী, আমাদের যারা গরিব অসহায় ভুক্তভোগী আছে, এই বিদ্যুৎ বিল যারা আমরা ব্যবহার করতেছি তাদের সঙ্গে কিভাবে প্রতারণা করতেছে। তো ভিডিওটি পুরোটি আপনাকে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। স্কিপ করে কেউ চলে গেলে কিন্তু ভিডিওটার মূল বিষয়টা বুঝতে পারবেন না। তো আপনারা কন্টিনিউ করুন এবং দেখতে থাকুন।
ও কারেন্টের বিল লিখে আলা ভাই, কারেন্ট বিল কত উঠেছে?
একশো দশ দেখা যাচ্ছে, আর ওই পাশের ওইটে দাঁড়াও, ওইটে দাঁড়াও দেখতেছি একশো দশ, আর ওই পাশের ওইটে শূন্য,
কত ইউনিট উঠেছে তালি?
একশো বিশ।
একশো বিশ। ও কারেন্ট আলা ভাই, এই যে একশো বিশ ইউনিট,
হ্যাঁ ভাই,
ধরছে, শক্ত মতো ধরছে
তাহলে আনুমানিক কয় টাকা কারেন্ট বিল আসতে পারে? মানে কি জন্য শুনতেছি ভাই, গরিব মানুষ তো, দেখা গেল বিল দিয়ে গেলেন কিন্তু টাকা নেই, একটু আগের থেকে গুছাই রাখার একটা বিষয় আছে আর কি।
বিদ্যুৎ বিলের ভাই, এমনিতে কোপড়া লাগবে এখন।
সাতশো, আর ওই মিনিমাম চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা।
মিনিমাম চার্জ কি?
ওই আমরা খাটি নে, আমরা এই যে ওই স্টাফের লোকজন যারা আছি তাদের বেতন করে দেওয়ার জন্য এই খরচটা নিই।
হ্যাঁ, এইগুলো আমাকে দিতে হবে।
হ্যাঁ,
কোম্পানি কি করতেছে? তাহলে এক কাজ করেন, আপনাদের বউ বাচ্চা যারা ভাত চাল বাজার সদাই কিনতে যে টাকা লাগে ওই বিলও আমাদের কাছ থেকে নেন, আরো ত্রিশ টাকা লেখেন।
তো আবারও আপনাদের
আহা, তা হয় না, তাহলে
কেন?
মাঝে বলতে চাই, যদি ভিডিওটি
তো আমার চাকরি থাকবে না।
ও মানে চোর হলেও ইমানদার আছেন, এটাই বুঝাচ্ছেন।
সচেতনমূলক হয় এবং ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে তো
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার ওই আর কত হইলো?
সবার মাঝে ছড়িয়ে দিন, শেয়ার করে লাইক কমেন্ট করে ছড়িয়ে দিন সবাইকে প্লিজ ভাই,
সাতশো বিশ টাকা। আর এই মিনিমাম চার্জ কত?
পঞ্চাশ টাকা, আর মিটার ভাড়া আছে ষাট টাকা।
সবার উপকারে আসবে এবং আমাদের যেন মিটার ভাড়াটি না নেওয়া হয়
মিটার ভাড়া ষাট টাকা।
হ্যাঁ।
সেজন্য সবাইরে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।
বুঝলাম না আমি ভাই, তাহলে এই যে মিটার ভাড়াটা কিসের?
আসসালামু আলাইকুম।